অ্যাকশন।
যেমন তাণ্ডবের মাধ্যমে বাংলাদেশে প্রথম সিনেমাটিক ইউনিভার্সের সূচনা হলো, ঠিক তেমনই দুই হাজার তেইশ সালে বরবাদের মাধ্যমে ব্রুটাল ভায়োলেন্স এবং অ্যাকশন সিনেমার যাত্রা স্ট্রংভাবে শুরু হয়েছিল এবং সেই যাত্রায় গা ভাসাতে অনেকেই এখন বাংলাদেশে ব্রুটাল বা ভায়োলেন্স এই রকম টাইপের সিনেমা বানাচ্ছে। এর মধ্যে কিছু সিনেমা টোটাল ব্রুটালিটিতে ভরপুর না থাকলেও সিনেমায় অনেক ব্রুটাল সিকোয়েন্স অ্যাড করা হচ্ছে।
যেমন?
যেমন এবার ঈদে মুক্তি পাওয়া টগর এবং ইনসাফ। টগরের ট্রেইলারে ব্রুটাল সিকোয়েন্সের একটু আভাস পাওয়া যায়, কিন্তু এদিকে ইনসাফের টিজার এবং ট্রেইলারে ভালোভাবেই ব্রুটালিটি দেখানো হয়েছে।
কি সর্বনাশ!
তো আজকের এই ভিডিওতে আমি ইনসাফ সিনেমার সংক্ষিপ্ত আকারে review করব। So this is going to be an very interesting video. তাই ভিডিও শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আরে বাহ, আপনাকে thank you. Well, এবারের ঈদে মুক্তি পাওয়া ইনসাফ সিনেমার মেইন লিডে রয়েছে শরীফুল রাজ, তাসনিয়া ফারিন এবং মোশাররফ করিম।
এইটা আমরা জানতাম।
প্রথমেই বলে দেই, ইনসাফের যেই জিনিসটা আমার সব থেকে ভালো লেগেছে সেটা হলো এটার স্টোরি। কোনো সিনেমার প্রত্যেকটা প্লট যখন একে অপরের সঙ্গে স্ট্রংভাবে কানেক্ট হয়ে যায় তখন কিন্তু সেটা অনেক উপভোগ্য হয় এবং সত্যি বলতে ইনসাফের ক্ষেত্রে এটা অনেক ইমপ্রেসিভ।
হুম।
কিন্তু সিনেমাটি যখন আপনি দেখতে শুরু করবেন আপনার কাছে মনে হবে এমন সিনেমা তো আমরা আগেও দেখেছি, মনে হবে টিপিক্যাল বাংলা সিনেমার মতো, স্টোরি অনেক প্রেডিক্টেবল মনে হবে। কিন্তু যখন টুইস্ট রিভিল হবে তখন আপনি বুঝতে পারবেন ও আচ্ছা, ওই সিকোয়েন্সকে এই সিকোয়েন্সের সঙ্গে মার্জ করা হয়েছে। আর ট্রেইলারে বা টিজারে যেমনটা আমাদেরকে দেখানো হয়েছিল যে ইউসুফ নামের একজন গ্যাংস্টার আরও একবার ফিরে এসেছে।
ইউসুফ হয়তো আবার ফিরে এসেছে।
জি হ্যাঁ, এই সিনেমায় ইউসুফ নামের একজন গ্যাংস্টারের গল্প দেখানো হয়েছে, যে ইউসুফ নামের গ্যাংস্টার বিগত পাঁচ বছর আগেই মারা গেছে, কিন্তু হঠাৎ করেই পুরো শহর জুড়ে ইউসুফের আতঙ্ক ছড়িয়ে পড়ে। কেউ কিছু বুঝতে পারছিল না যে আসলে কি ইউসুফ ফিরে এসেছে। যেই কারণে এই কেসটা তদন্ত করার জন্য নিয়োগ করা হয় পুলিশের একটা স্পেশাল অফিসার এএসপি জাহানকে, এবং এসপি জাহানের ক্যারেক্টার প্লে করেছেন তাসনিয়া ফারিন। আরও একটা কথা বলি, ইনসাফে তাসনিয়া ফারিনের এন্ট্রি সিনটা ভাই একেবারে জোস, সত্যি বলতে আমার তো ভালোই লেগেছে। আর আপনি কিন্তু আবার এই সিনটা দেখার পর সবাইকে বলে বেড়ায়েন না যে তাসনিয়া ফারিনকে কি লাগছিল, তাহলে সবাই আপনাকে লুচ্চা বলবে।
बड़ा हरामी हो बेटा।
এই রহস্য খোলাসা করার দায়িত্ব দেওয়া হয় তাসনিয়া ফারিনকে। আসলেই কি ইউসুফ মৃত, নাকি সে এতদিন গা ঢাকা দিয়েছিল? আর যদি সে গা ঢাকা দিয়ে থাকে তাহলে এটার পিছে কারণ কি, আর কেনই বা সে পাঁচ বছর পর আবারও ফিরে আসলো, এবং ইউসুফের শত্রু আসলে কারা? এই সমস্ত প্রশ্নের উত্তর উন্মোচন করার চেষ্টা করবেন তাসনিয়া ফারিনের ক্যারেক্টার।
Oh, I see.
আমি তো শুধু আপনাদেরকে স্টোরি প্লটটা বোঝালাম, কিন্তু এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে হলে আপনাদের সিনেমাটি দেখতে হবে। আর সিনেমাটি দেখার সময় আপনাদের অনেক বোরিং লাগতে পারে, কেননা সিনেমা শুরু হওয়ার অনেক লম্বা সময় পর্যন্ত আপনি শরীফুল রাজকে স্ক্রিনে দেখতে পাবেন না।
কেন?
স্টোরিতে বিল্ড আপ যুক্ত করতে অনেক ক্যারেক্টারকে ইন্ট্রোডিউস করানো হয়, এরপর আমাদের হিরো সামনে আসে, অর্থাৎ শরীফুল রাজের এন্ট্রি হয়। তবে যদি আপনি সিনেমাটি মনোযোগ দিয়ে দেখেন তাহলে হয়তো শরীফুল রাজ স্ক্রিনে না থাকলেও আপনার বোরিং লাগবে না, কেননা সেই সময়টুকুতে আপনাদের মনে অনেকগুলো প্রশ্ন ঘুরপাক খাবে এবং পরবর্তীতে আপনারা সেই সব প্রশ্নের উত্তর পাবেন।
हाय, ये तो लेटेस्ट न्यूज है।
বর্তমানে বাংলাদেশে কমার্শিয়াল সিনেমার যাত্রা শুরু হয়েছে এবং এই সিনেমাটি দেখার পর আমার মনে হয়েছে যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি ধীরে ধীরে হলেও উন্নতি করছে।
তাও সত্য।
আর স্পেশালভাবে মেনশন করতেই হয় এই সিনেমার বিজিএমগুলোর কথা। একটা গ্যাংস্টার টাইপ সিনেমাতে যেই রকম বিজিএম এর প্রয়োজন হয়, এখানে সেটাকে ভালোই প্রাধান্য দেওয়া হয়েছে। সিনেমায় হিরো এবং ভিলেনের আলাদা আলাদা বিজিএম রয়েছে, যেটা শুনতে যথেষ্ট ভালো লাগছিল। তবে স্পেশালভাবে মেনশন করতেই হয় শরীফুল রাজের কথা। ভাই কি দারুণ তার অ্যাক্টিং স্কিল, তিনি ইউসুফ ক্যারেক্টারে একেবারে ঢুকে গিয়েছিল। বিশেষ করে অ্যাকশন সিকোয়েন্সে তার বডি মুভমেন্ট এটা অনেক দুর্দান্ত এবং অনেক স্টাইলিশ। এছাড়াও সিনেমায় ভিলেন হিসেবে রয়েছে মিশা সওদাগর। সত্যি বলতে অনেকদিন পর মিশা সওদাগরকে কোনো সিনেমায় ভিলেন হিসেবে আমার ভালো লাগলো। হয়তো এখন আপনারা বলবেন যে এই সিনেমায় তো মোশাররফ করিমও রয়েছে, তাহলে আমি কেন তার কথা বলছি না? সত্যি বলতে তার কথা বললে অনেক কিছু রিভিল হয়ে যাবে, যেটা আমি বলতে চাচ্ছি না। আপনারা সিনেমাটি দেখলে বুঝতে পারবেন।
ঠিক আছে।
প্রত্যেকটা জিনিসের উইক বা দুর্বল পয়েন্ট থাকে, ইনসাফও সেটার ব্যতিক্রম না। এই সিনেমার উইক বা দুর্বল পয়েন্ট যদি আমি বলি তাহলে প্রথমেই বলতে হয় এই সিনেমার কালার গ্রেডিং নিয়ে। এই সিনেমায় অনেক দৃশ্যে কালার ডার্ক বানাতে বানাতে অনেক বেশি ডার্ক বানিয়ে ফেলেছে, যেটা আপনি স্পষ্ট বুঝতে পারবেন। এছাড়াও সিনেমার একটু উইক পয়েন্ট আমার মনে হয়েছে তাসনিয়া ফারিন।
তোমার সাহসটা একটু বেশি হলো না?
কি যে কন!
কি যে কন!
প্রথম সিনেমা হিসেবে Tasnia Farin যথেষ্ট চেষ্টা করলেও কিছুটা কমতি চোখে পড়ে। যেমনটা আমরা জানি এই সিনেমায় Tasnia Farin পুলিশ অফিসারের ক্যারেক্টার প্লে করেছেন, সেই হিসেবে তার বডি ল্যাঙ্গুয়েজ সত্যি বলতে মানাচ্ছিল না। তবে এটা মানতেই হবে Tasnia Farin অনেক এফোর্ট দিয়ে কাজ করার চেষ্টা করেছেন। হয়তো পরবর্তী সিনেমাতে এর থেকে বেটার কিছু আমরা দেখতে পাবো।
সঠিক বলেছেন।
এছাড়াও একটা হাস্যকর বিষয় হলো এই সিনেমায় একটা সিকোয়েন্সে ব্যবহার করা অস্ত্র দেখে ফেক মনে হচ্ছিল। লিটারালি আপনি বুঝতে পারবেন যে এগুলো নকল। এবং অ্যাকশন সিকোয়েন্সে শরীফুল রাজ অনবদ্য থাকলেও বডি ফিটনেসে তাকে কিছুটা বেমানান লাগছিল। যদি এখানে তাকে আরো বেশি মাসো টাইপের দেখানো যেত তাহলে অনেক ভালো লাগতো।
তুমি কি পাগল হইলে না মাথা খারাপ?
কি যে কন!
কি যে কন!
এবং বিশেষ করে বলতেই হয় মোশাররফ করিমের কথা। ভাই এটা কি লুক, সত্যি বলতে এটা অনেক বেশি বেমানান। ও হ্যাঁ, এটা কিন্তু জাস্ট আমার কাছে মনে হয়েছে, আপনাদের কাছে ভালো লাগতেও পারে।
আর কিছু?
অবশ্যই চাচা, কি যে কন। গাইস, এবার আমি আপনাদেরকে আমার পিচ্চি সাবস্ক্রাইবারদের নাম বলবো। তাদের নাম বললে নাকি তাদের অনেক ভালো লাগে। চলো তাদের উইশ পূরণ করা যাক। প্রথমেই বলবো এমন একজন সাবস্ক্রাইবারের নাম, তিনি অনেক স্পেশাল এবং তিনি আমার ভিডিওর কমেন্টে লিখেছেন, ভাইয়া আমি মনিরুজ্জামান মনির, আমি হাঁটতে পারি না, আপনার নেক্সট ভিডিওতে আমার নামটা প্লিজ বলবেন। জি অবশ্যই। হ্যালো মনিরুজ্জামান মনির ভাইয়া।
Hello.
Hello Osman.
Hello.
Hello Raihan Sadia. Raihan Sadia, এটা কি দুইটা নাম? যাই হোক। Hello Jisan.
Hello.
Hello Sabbir.
Hello.
Hello Abid Hasan.
Hello.
Hello Fahim.
Hello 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 hello.
Hello Ishraq.
Hello.
Hello Juhan.
Hello.
Hello Badhon.
Hello.
Hello Zaman.
Hello.
Hello Hazrat Ali.
Hello.
Hello Nur Mohammad San.
Hello.
Hello Abu Saeed.
Hello.
Hello Sumon Gazi.
Hello.
Hello Maruf.
Hello.
Hello Rana Islam.
Wrong number.
Hello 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 hello.
আর যাদের নাম এই ভিডিওতে আমি বলিনি তারা এই ভিডিওতে কমেন্ট করো, পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আর আরও একটা কথা, ইউটিউবে আমার মতো অনেকেই ভিডিও বানানোর চেষ্টা করছে এবং অনেকেই আমাকে মেসেজ করে বলে যে ভাইয়া এটা কি আপনার চ্যানেল? তো তাদের উদ্দেশ্যে বলি, ইউটিউবে শুধুমাত্র আমার একটাই চ্যানেল রয়েছে, তাই কেউ কনফিউজ হবেন না। তো যাই হোক, পরিশেষে একটা কথাই বলবো, ইনসাফ বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির জন্য ভালো একটা চেষ্টা এবং কমার্শিয়াল সিনেমার যেই যাত্রা বাংলা ইন্ডাস্ট্রিতে শুরু হয়েছে সেই যাত্রা অব্যাহত থাকলে একদিন আমাদের বাংলা সিনেমা বিশ্ব দরবারে নিজেদের উপস্থাপন করতে পারবে। তো আপনি কি ইনসাফ দেখেছেন? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
So I hope you like this video. If you like this video, then subscribe to my channel and press the bell icon. Thanks for watching guys.